নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রায় প্রতিটি দেশেই একাধিক বিমানবন্দর দেখতে পাওয়া যায় যা সুন্দর করে সাজানো থাকে, কিন্তু পৃথিবীর কোন বিমানবন্দর সবচেয়ে সুন্দর বিমানবন্দর হিসেবে স্বীকৃতি পেয়েছে? উত্তরটি হল, পৃথিবীর সবচেয়ে সুন্দর বিমানবন্দর হিসেবে 2024 সালে স্বীকৃতি পেয়েছে আবুধাবির জায়েদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যা কিছুটা এক্স আকৃতির নকশায় তৈরি করা হয়েছে। তবে এই বিমানবন্দরের আধুনিক স্থাপত্য এবং যাত্রী বান্ধব সুবিধা একে অন্যান্য বিমানবন্দরের থেকে আলাদা করে তুলেছে। পরের প্রশ্ন, আমাদের শরীরে বিভিন্ন ভিটামিনের মধ্যে অন্যতম হল ভিটামিন B12, কিন্তু ভিটামিন B12-র অভাব দেখা দিলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হল, শরীরে ভিটামিন B12-র অভাব হলে বিভিন্ন শারীরিক ও মানসিক সমস্যা দেখা দিতে পারে, কারণ ভিটামিন B12-র অভাবে শরীরে হিমোগ্লোবিন উৎপাদন কমে যায়, যা দুর্বলতা, অবসাদ এবং শ্বাসকষ্ট সৃষ্টি করতে পারে। তাছাড়া হাত পায়ে ঝিনঝিন ভাব দেখা দিতে পারে, বারবার পড়ে যাওয়ার মতো সমস্যা হতে পারে, ভুলে যাওয়ার প্রবণতা বাড়তে পারে, এমনকি ত্বক ফ্যাকাশে বা হলুদাভ হয়ে যেতে পারে। পরের প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট 206টি হাড় থাকে, কিন্তু এর মধ্যে সবথেকে বড় হাড় কোথায় থাকে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হল, মানুষের শরীরের সবচেয়ে বড় এবং দীর্ঘতম হাড় হল ফিমার, যা পায়ের উরুতে অবস্থিত। আসলে এটি লম্বা এবং মজবুত হাড়, যা পুরো শরীরের ওজনকে সহনীয় করে পায়ের উপর দাঁড়াতে সাহায্য করে এবং হাঁটা, দৌড়ানো ও বিভিন্ন কার্যকলাপের সময় শরীরকে ভারসাম্য রাখতে সাহায্য করে। পরের প্রশ্ন, ভারতীয় টাকশালে ভারতবর্ষ দেশের টাকা ছাপানো ছাড়া আর অন্য কোন দেশের টাকা ছাপানো হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে ভারতে মোট 4টি টাকশাল রয়েছে। মহারাষ্ট্রের নাসিকে, মধ্যপ্রদেশের দেওয়াসে, পশ্চিম মেদিনীপুরের শালবনী এবং কর্ণাটকের মহীশূরে, যেখানে ভারতীয় টাকা ছাপানো হয়। তবে ভারত ছাড়াও ইরাক, শ্রীলঙ্কা, মায়ানমার, ভুটান, নেপাল এই সমস্ত দেশের টাকাও ছাপানো হয়। পরের প্রশ্ন, ডাক্তারের প্রেসক্রিপশনে লেখা RX কথাটির মানে কি? উত্তরটি হলো, ডাক্তারের প্রেসক্রিপশনে লেখা RX একটি ল্যাটিন শব্দের সংক্ষিপ্ত রূপ, যার অর্থ রিসিপ্ট। আসলে RX মূলত একটি ঐতিহ্যবাহী এবং প্রতীকী চিহ্ন, যা ডাক্তার এবং ফার্মাসিস্টের মধ্যে রোগীর চিকিৎসার জন্য ব্যবহৃত হয়, যা ওষুধের সঠিক প্রয়োগ নিশ্চিত করতে সাহায্য করে। পরের প্রশ্ন, মেয়েদের জামাতে পকেট রাখা হয় না কেন? উত্তরটি হলো, প্রাচীন সময়ে নারীদের পোশাকের ডিজাইনে পকেট খুব কমই রাখা হতো, কারণ নারীদের পোশাক মূলত শৌখিন এবং সজ্জিত রাখা হতো, যেখানে পকেটের ব্যবহারকে প্রাসঙ্গিক মনে করা হতো না। তাছাড়া মেয়েদের পোশাক সাধারণত আকর্ষণীয় করে তোলার জন্য এবং চেহারার সাথে সামঞ্জস্যপূর্ণ করে তোলার জন্য পকেট রাখা হয় না। তবে বর্তমান সময়ে বিভিন্ন ফ্যাশন ব্র্যান্ড মেয়েদের পোশাকে পকেট যোগ করতে শুরু করেছে। পরের প্রশ্ন, বেশিরভাগ ট্রেনের মাঝামাঝি কামরাতে এসি লাগানো থাকে কেন? উত্তরটি হলো, আসলে এসি কামরাগুলি সাধারণত অন্যান্য কামরার তুলনায় ভারী হয়, কারণ এগুলিতে এসি ইউনিট এবং অতিরিক্ত যন্ত্রপাতি থাকে। তাই ট্রেনের মাঝামাঝি এসি কামরা রাখলে পুরো ট্রেনের ভারসাম্য রক্ষা সহজ হয়, যা চলাচলের স্থিতিশীলতা নিশ্চিত করে। তাছাড়া ট্রেনের মাঝামাঝি অবস্থানে এসি কামরা থাকলে যাত্রীরা প্রয়োজনীয় সাহায্য পেতে বেশি সুবিধা পান এবং জরুরি অবস্থায় দ্রুত সাড়া দেওয়া সম্ভব হয়। এমনকি মাঝখানে এসি কামরা রাখলে ইঞ্জিনের শব্দ এবং কম্পন কম অনুভূত হয়, যা যাত্রীদের আরামদায়ক অনুভূতি দেয়। পরের প্রশ্ন, পূজা অর্চনা করার জন্য প্রতিদিনই ফুলের প্রয়োজন পড়ে, কিন্তু কোন ফুল 12 বছর পর একবার ফোটে?
উত্তরটি হল, যে ফুলটি প্রতি 12 বছর পর একবার ফোটে সেটি হল নীলকুরিঞ্জি ফুল। আর এই ফুল নীলগিরি পাহাড় এবং পশ্চিম ঘাটের কিছু বিশেষ এলাকায় পাওয়া যায়, বিশেষত ভারতের কেরালা, কর্ণাটক এবং তামিলনাড়ুতে। তবে নীল কুরিঞ্জি ফুল স্থানীয় জীব বৈচিত্র্য এবং সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। পরের প্রশ্ন, শীতকালেই মানুষ বেশি চা খেতে ভালোবাসে, কিন্তু পৃথিবীর কোন দেশের মানুষ সবথেকে বেশি চা খায়? উত্তরটি হল, তুরস্ক দেশের মানুষ সবথেকে বেশি চা পান করে। তবে চীন দেশের মানুষ এবং ভারতবর্ষ দেশের মানুষও চা পানের ক্ষেত্রে পিছিয়ে নেই। পরের প্রশ্ন, রাতের বেলা কি মুখে রেখে ঘুমালে লোহার মতো শক্ত ও মোটা হয়ে উঠবে? উত্তরটি হল, রাতের বেলা ফুলহীন লবঙ্গ মুখে রেখে ঘুমালে। পরের প্রশ্ন, কোন পাখিকে রাতের রাজা বলা হয়? উত্তরটি হল, পেঁচাকে রাতের রাজা বলা হয়, কারণ পেঁচা রাতে শিকার করে এবং আশ্চর্যজনক রাত চক্ষু ও শ্রবণ ক্ষমতা দ্বারা শিকারী হিসেবে বিশেষ দক্ষ। আসলে পেঁচা তার পরিবেশের ওপর শক্তিশালী প্রভাব ফেলে এবং রাতের প্রকৃতিতে একটি বিশিষ্ট জায়গা ধরে রেখেছে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।